Welcome back gamers, তো কেমন আছো তোমরা? আজ আমরা আবারও খেলতে চলেছি FARMING SIMULATOR twenty five. তো আগের ভিডিওতে ফাইনালি আমরা আমাদের রাইসের প্ল্যান্টিংটা কমপ্লিট করে দিয়েছিলাম, বাট এখন হয়ে গেছে মে মান্থ, মানে একটা মান্থ শেষ হয়ে গেছে আমাদের রাইসের প্ল্যান্টিং করে। তো এখন আমাকে এগেন আমাদের ওই ফিল্ডটাতে যেতে হবে, দেন ওখানে জল দিতে হবে। অ্যান্ড তার পাশাপাশি আমাদের কানোলাগুলোর কী অবস্থা চলো প্রথমে ওটা দেখে নিই, বাট তার আগে তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর চলো ভাই আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সো সবথেকে ফার্স্ট আমাদের কানোলার কী অবস্থা একবার দেখে নিই, দেন যাবো আমরা আমাদের রাইস ফিল্ডে, দেন ওখানে গিয়ে আমাকে এগেন জল দিতে হবে, কারণ রাইস প্ল্যান্টিং করার পর আমাদের দু মান্থ জলে ভিজিয়ে রাখতে হয় ওটাকে। সো ওখানে গিয়ে জলটা দেবো। অ্যান্ড আমাদের কানোলা দেখো ভাই কত বড় হয়ে গেছে। অ্যান্ড এখনের ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার লাগছে, মানে মেঘলা ওয়েদার, বৃষ্টি যখন তখন হতে পারে। তো এটা কতটা গ্রোয়িং হয়েছে আমি তো ওটা দেখতে পাবো না, জাস্ট এখানে গ্রোয়িং দেখাচ্ছে। অ্যান্ড এদিকেরটা দেখো, এদিকের তুলনায় এটা এখন অনেকটাই ছোট, মানে এক মান্থ পিছনে বোধহয় এটা। তো এটা হতে তো এখন অনেক বাকি। অ্যান্ড আজ আমি ভাবছি কিছু মুরগি কিনবো অ্যান্ড তাদের জন্য একটা ফার্মও বানাবো, অ্যান্ড তাদের থেকে আমরা অনেক অনেক এগস পাবো যেগুলো সেল করে আমাদের প্রফিট হবে। তো আমাদের গরুগুলোর অবস্থাটা একবার দেখে নিই, মানে ওদের জল খাবার আছে কি না। সো এখান থেকে আমি চেক করতে পারবো। ভাই জল খাবার সব কিছু শেষ, তার মানে আমাকে সব থেকে ফার্স্ট এদের জল খাবারের ব্যবস্থা করতে হবে। ফুডও প্রপার শেষ হয়ে গেছে। অ্যান্ড হেলথ দেখো, হেলথ জিরো হয়ে গেছে, রিপ্রোডাকশানটাও টেন হয়ে আটকে গেছে। সো আমাদের যে আমাদের ইয়েটা আছে, মানে লিফট করার যে আমাদের গাড়িটা রয়েছে, এই যে এইটা, এটাকে নিয়ে আমাকে তাড়াতাড়ি ওয়ার্কার দিয়ে পাঠিয়ে দিতে হবে শপে। দেন ওখানে আমাকে একটা খাবার বাই করতে হবে গরুর জন্য। তো সব থেকে ফার্স্ট তো একে আমি মানে একটা ওয়ার্কারকে কাজ দিয়ে দিই এটা নিয়ে যাওয়ার জন্য। তো এখানে করে দিই ক্রিয়েট জব, দেন লোকেশান দিয়ে দিই হচ্ছে শপের, এই যে এখানে সব শপের লোকেশান দিয়ে দিই, then job start, there you go, জবটা স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড আমাদের ওয়ার্কার এখন আমাদের এই গাড়িটা নিয়ে শপে চলে যাবে। দেন আমি একবার শপে যাবো, দেন ওখান থেকে আমাদের একটা গরুর খাবার বাই করতে হবে। দেন এগেন আমি বাই করার পর প্রথমে লিফট করে দেবো ওই গাড়িটাতে, দেন আমাদের ওয়ার্কারকে আবার বলে দেবো যাতে ওরা নিয়ে চলে আসে। বাট এটা কি ফগ নাকি কি এটা, মানে কেমন ধোঁয়া ধোঁয়া লাগছে মেবি। এনিওয়েজ চলো তাড়াতাড়ি গিয়ে আমরা আমাদের রাইস ফিল্ডের ওয়াটারটা চালু করে দিই, যাতে আবার পুরোটা জলে ভর্তি হয়ে যায়। আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে যেমন কি দেখতে পাচ্ছ, বাট এখানে জল একটুও নেই। জলটা আমাকে তাড়াতাড়ি চালু করতে হবে, না হলে এই ক্রপসগুলো মরে যাবে। সো চলো এখান থেকে জলটা স্টার্ট করে দিই। অ্যান্ড there you go, চলো জল স্টার্ট করে দিয়েছি, এটা পুরোটা ভর্তি হবে। তো এখন আর আমার কিছু করার দরকার নেই। তো চলো এখন এই ট্রাক্টরটা নিয়ে যাই অ্যান্ড আমাদের কি বলে ওটা ফার্মের কাজটাতে রেখে দিই। ফার্স্ট তো এটা আমাকে কানেক্ট করতে হবে, এটা কানেক্টেড নেই। And there you go, attach করে নিয়েছি। এবার চলো তাড়াতাড়ি। অ্যান্ড আমাদের এই যে ট্রেলার না কি বলে এটাকে, চেসি, চেসি তো, হ্যাঁ যাই হোক, এটাকেও আমাদেরকে নিয়ে যেতে হবে। এটা সেই কবে থেকে এখানে পড়ে রয়েছে। আর এই ফিল্ডটা তো পুরোটাই ফাঁকা পড়ে রয়েছে, এখানেও আমাদেরকে কিছু না কিছুর সিডিং করতে হবে যাতে ভাই আমাদের একটু প্রফিট হয়। আর সব থেকে বেশি প্রফিট তো হয় আমাদের হচ্ছে গ্রিন হাউস থেকে। তো ভাবছি গ্রিন হাউস আর কয়েকটা এক্সপেন্ড করে নেবো। এখন মোটামুটি আমার কাছে ফর্টি সেভেন থাউজেন্ড ডলারের মতো আছে। সো ওটা দিয়ে ভাবছি আর একটা আমাদের ইয়ে মানে গ্রিন হাউস অ্যাড করে নেব। তো দেখি ওটা। আরেকটা আমাদের কাছে অপশান রয়েছে মাশরুম হাউস, মানে ওখানে শুধুমাত্র মাশরুম হবে। তো ওইটাও আমরা বিল্ড করতে পারবো, বাট ওটা দেখতে হবে যে কতটা কি প্রফিট পাবো ওখান থেকে। Let me check এখানে জল কতটা আছে। এখানে জল না দিলে আবার তো হবে না আমাদের এই যে লেটাসগুলো। তো একবার গিয়ে দেখি জল কতটা রয়েছে এখানে। এখানে সিক্স থাউজেন্ড লিটারের মতো জল রয়েছে। সো আমাকে আরেকটু জল দিতে হবে। তো চলো আপাতত একটু জল দিয়ে দিই, বাট তার আগে দেখি আমাদের ওই গাড়িটা শপের কাছে পৌঁছেছে কিনা। এই দেখো এখানে পৌঁছে গেছে। সো আমি একবার শপে এন্ট্রি করি অ্যান্ড ওখান থেকে আমাদের গরুর খাবারটা বাই করে নিই। এই যে এসে গেছি শপে অ্যান্ড এখান থেকে এন্টার করতে হবে অ্যান্ড এখান থেকে আমাদের এই জিনিসটা বাই করতে হবে, বেলিস। তো এটা একটা বাই করলেই যথেষ্ট, কারণ একটার প্রাইস দেড় হাজার ডলারের মতো। সো চলো একটাই আমি বাই করে নিই। এখান থেকে একটাই সিলেক্টেড রয়েছে and buy, yes let's go. এটা বাইরে চলে এসেছে অ্যান্ড জলেরও ব্যবস্থা করতে হবে না ওদের জন্য। তো সব থেকে ফার্স্ট আমি ইয়ে করে নেবো, মানে আমাদের গ্রিন হাউসের জলটা ফুল করে দেবো। দেন আমি ট্যাঙ্কার নিয়ে ওখানে জল দিয়ে দেবো, সেটা বড় কথা নয়, বাট এখন এটাকে নিতে হবে অ্যান্ড আমাকে লিফট করতে হবে। তো এটা প্রথমে আমি একবার নিয়ে নিই। আর ওই দিকে দেখো আমাদের কিছুর একটা সিড পড়ে রয়েছে, আমার ঠিক মনে পড়ছে না এটা কিসের সিড। এনিওয়েজ ওটা থাক, আমি পরে নিয়ে নেবো। ফার্স্ট তো এটাকে আমি লোড করে দিই একবার। অ্যান্ড এই যে আমাদের সামনে এই যে টুলটা রয়েছে না, এটা আমরা আমাদের যে কোনো ট্রাক্টরের মধ্যেও ফিট করতে পারবো। বাট এই গাড়িটা যতটা ছোট, তো সুবিধা হয় যেখানে সেখানে আমি ঢুকে যাই। যেমন কি আমাদের গ্রিন হাউসের মাঝের জায়গাটা অনেকটা ছোট জায়গা, সেইখানে আমাদের ট্রাক্টর ঢুকবে না। সো এটাতেই আমরা ইজিলি ওখান থেকে আমাদের লেটাসগুলো ইজিলি লিফট করে সেল করতে পারবো। সো এটাই আমাদের জন্য বেটার অপশান। সো ঠিক আছে, এটা আমি লিফট করে নিয়েছি। এবার আমি আমার ওয়ার্কারকে বলে দিচ্ছি এটা নিয়ে এগেন আমাদের ফার্মে যাওয়ার কথা। ক্রিয়েট জব অ্যান্ড আমাকে ফার্স্ট লোকেশান দিতে হবে। লোকেশান আমাদের এই জায়গাটা দিতে হবে। তো চলো start job and there you go, start হয়ে গেছে। সো চলো এবার আমি যাই, আমাদের জলগুলো ফুল করতে হবে। এই যেখানে এসে গেছি। কাল্টিভেটরটা আমি একটু সাইডে রেখে দিই, এই গাছের দিকটায় রেখে দিই। দেন আমাদের তাড়াতাড়ি এগুলোতে জল দিতে হবে। এটাকে এখানেই ডিঅ্যাটাচ করে দিই অ্যান্ড চলো। এখন আমি ভুল করেও যদি আমাদের এই ফিল্ডের মধ্যে আমাদের ট্রাক্টরটা নিয়ে ঢুকে যাই, তাহলে যেখানে যেখানে আমাদের ট্রাক্টরের টায়ারটা লাগবে পুরো জায়গাটার ক্রপসগুলো নষ্ট হয়ে যাবে। তো খুব সাবধানে করতে হবে আমাকে। বাট এটা অ্যাটাচের অপশান আসছে না কেন? ওই তেরি ভ্যাঁস কি, গেটটা বন্ধ করতে ভুলে গেছি আমি। সব আমাদের ল্যাটাস এক্ষুনি নষ্ট হয়ে যেত। ওকে, মেবি এবার হয়ে যাবে। But A I worker be blocked by an object. Let me check কি অবজেক্ট ব্লক করেছে। ওকে, আরে তেরিয়ে তো যাচ্ছিল তো। আরে কিছুই ওকে ব্লক করিনি। জাস্ট আ সেকেন্ড, এটাকে আমি একটু উপরে তুলে দিই, তাহলে আর কোনো প্রবলেম হবে না আশা করছি। ওকে, অ্যান্ড একে একটু বাইরের দিকটা বার করে দিই যাতে ইজিলি যেতে পারে। আরে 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 ভাই, ব্যালেন্সের গড়বড় হচ্ছে। তো ভাই আমি আমার ওয়ার্কারটাকে নিয়ে যেতে বলে দিই, নাহলে ভাই আমি কোথাও উল্টে পুল্টে দেবো। ক্রিয়েট জব অ্যান্ড চলো লোকেশানটা সেট করে দিই একবার, এই যে এখানে। অ্যান্ড চলো start job. Here you go. এ আবারও স্টার্ট করে দিয়েছে গাড়িটা নিয়ে যাওয়া। সো চলো এবার আমি জলটা ভর্তি করা স্টার্ট করে দিই। আমি একবার ম্যাপ থেকে চেক করি যে ও আসছে না আসছে না। এই তো আসছে আসছে আসছে। তো ঠিক আছে চলো আমি জলটা ফুল করে দিই ফার্স্ট। ওকে, এটা অ্যাটাচ হয়ে গেছে অ্যান্ড এটার মধ্যে একটুও জল নেই, তো আমাকে জলটা ভর্তি করতে হবে। ফাইনালি আমি সমস্ত জায়গায় জলটা দিয়ে দিয়েছি, মানে গরুকেও জল দিয়ে দিয়েছি অ্যান্ড আমাদের গ্রিন হাউসেও যতটা দরকার ছিল সব জল আমি দিয়ে দিয়েছি। এবার আমাকে গরুর খাবারটা দিয়ে দিতে হবে, দেন আমরা আমাদের মুরগি বাই করতে যাব, ঠিক আছে? তো চলো ফার্স্টে এখানে আমি খাবারটা দিয়ে দিই। আর এখানে একবার আমি চেক করে নিই যে এখানে জলটা ফুল হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ I think হয়ে গেছে, কারণ জলের একটা আওয়াজ তো পাচ্ছি, এখান থেকে বুঝতে পারবো। Sixty six percent water level. So ঠিক আছে, আমাকে এর পরের মান্থে আর একবার জাস্ট জলটা ফুল করতে হবে, দেন আর কিছু করতে হবে না এখানে। তো এখন আমাকে গরুকে খাবারটা দিতে হবে। আর আমার ওয়ার্কারের কাজ দেখো এখানে এনে ফেলে দিয়েছে, মানে কি বলবো ওকে। তো আমাকে এগেন এটাকে তুলতে হবে আমাদের এই গাড়িটাতে। তো চলো একবার তুলে নিই। And there you go, easy peasy. এবার এটাকে গিয়ে জাস্ট আমাকে এই জায়গাটায় রাখতে হবে। নিচে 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 নিচে, চলো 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 চলো। এইভাবে নিলে হবে না, আমাকে একটু আলাদাভাবে রাখতে হবে। সো এটাকে আরেকবার আমাকে নিচে রাখতে হবে। চলো রেখে দিয়েছি। অ্যান্ড এই দিক থেকে সাইড অ্যাঙ্গেল থেকে আমাকে তুলতে হবে, যাতে ওখানে ইজিলি আমি রাখতে পারি। এখান থেকে আমাকে তুলতে হবে। অ্যান্ড চলো তুলে নিয়েছি। অ্যান্ড এবার এটাকে আমাকে এইভাবে সোজাসুজি রেখে দিতে হবে। Let's go let's go let's go. And এবার রেখে দিতে হবে। Here you go. চলো ওদের খাবারের ব্যবস্থাও করে দিয়েছি। এবার আমাকে মুরগা পালতে হবে, মানে মুরগি বাই করতে হবে। বাট তার আগে আমাদের মেবি একটা জায়গা ছিল মুরগির জন্য, সো ওটা আমি একবার চেক করি। এখানে একটা ছোট্ট মতো ঘর রয়েছে, এটা কিসের? জাস্ট আ সেকেন্ড, এটাতে তো আবার ইয়েও লাগানো আছে, এটাকে কি বলে, সোলার প্যানেল লাগানো রয়েছে। এই ঘরটার মধ্যে কি রয়েছে let me check. আত্তেরি, এ তো গেটই নেই।
ঠিক আছে ছাড়ো। আমাদের মুরগির একটা ঘর কোথাও না কোথাও তো আমি দেখেছিলাম I think. And এখানে কতটা কি রয়েছে আমি কি করে চেক করবো? ওকে, কানোলা রয়েছে ছ হাজার লিটার। সো কানোলা কখন সেল করবো আমি ওটাও জানি না, ওটাও আমাকে দেখতে হবে। আরে তেরি, কী আওয়াজ হলো এটা? কি ব্যাস, কি কী সব আওয়াজ হচ্ছে? এখানে আমাদের বি ফার্ম, বি ফার্মে আরেকটা আমাদের হানি রেডি হয়ে গেছে, আরেক ক্যারেট। অ্যান্ড এখানে আমাদের মুরগা ঘরটা কোথায় গেল? এখানে কি হয় আর অন্য, এখানে I think আমাদের কাঠ রাখা হয়, wooden beam, okay, plank logs, planks, okay okay বুঝতে পেরেছি। মুরগা ঘরটা কোথায়? মুরগা ঘর আমি দেখেছিলাম কোথাও একটা, এই দিকেই কোথাও একটা ছিল মুরগা ঘর। বাট এই দেখো এখানে কতগুলো কাঠ পড়ে রয়েছে, এগুলোকে আমি সেল করতে পারবো? I don't know, এটা যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। অ্যান্ড এই দেখো এটা হলো আমাদের মুরগার ঘর, বাট এখানে মেবি আমি খুব কম মুরগা রাখতে পারবো। Let's see, প্রথমে দু একটা বাই করে দেখি, দেন না হয় আমরা আর একটা বড় মুরগার জন্য ঘর বানিয়ে দেবো। তো এখন আমাকে যেতে হবে অ্যানিমেল শপে। তো অ্যানিমেল শপ এখান থেকে কিছুটা দূরে, এই যে এখানে। তো এখানে চলো ভিজিট করি। অ্যান্ড এখান থেকে এগেন আমাকে ভিতরে যেতে হবে, এসে গেছি যেটা। অ্যান্ড এখানে আমাকে খুঁজতে হবে, এটা হচ্ছে কাউস। দেন এখানে পিগসও রয়েছে, বাট পিগসের জন্য আমাকে আলাদা ঘর বানাতে হবে, বাট সেগুলো এখন আমাদের কাছে নেই। আমাদের কাছে রয়েছে হচ্ছে মুরগার হাউস। সো মুরগা কোথায় গেল? এই যে এখানে আমাকে বাই করতে হবে এটা একটা অ্যান্ড এটা একটা, মানে রোস্টার একটা, একটা চিকেন, যাতে আমরা এগসগুলো পেতে থাকি। তো একটা করেই বাই করবো না দুটো করে বাই করবো আমি ওটা বুঝতে পারছি না। আপাতত ভাবছি একটা করেই বাই করি নাকি, না না দুটো করে বাই করি। এগুলোর প্রাইস হচ্ছে আমাদের চিকেনটার হচ্ছে সিক্স মান্থের চিকেন, এটার জন্য লাগবে ফিফটি ডলার, অ্যান্ড রোস্টার যেটা রয়েছে ওটার জন্য পাঁচ ডলার। তো চলো আমরা একটা চিকেন বাই করে নিই, একটা না মানে দুটো বাই করবো। বাট এখানে দেখাচ্ছে আমার মুরগার জন্য কোনো ঘরই নেই। ওখানে তো আছে ভাই, একটা ছোট্ট মতো ঘর তো রয়েছে। জাস্ট আ সেকেন্ড, আবার আমাকে আমার ফার্মে যেতে হবে, দেন ওখানে একটা ঘর বিল্ড করতে হবে। তো চলো আমি ফার্মের মধ্যে যাই অ্যান্ড গিয়ে একটা প্রথমে ঘর বিল্ড করি। প্রথমে তো দেখি ঘরটা বিল্ড করতে কতটা কি আমার খরচা পড়বে। তো যেতে হবে আমাকে কনস্ট্রাকশন মোডে। ওকে, এখান থেকে আমাকে মুরগার ঘর দেখতে হবে। এটা হচ্ছে কাউস, কাউসের জন্য তো আছে অলরেডি। এখান থেকে এটা হচ্ছে হর্স, এটা হচ্ছে পিগস, এটা হচ্ছে, এটা শিপ, এটাও নয়, এটা চিকেন। এটা আমাকে একটা বানাতে হবে। এই দেখো এই ঘরটা তো আমাদের অলরেডি রয়েছে ভাই, আবার বানাতে হবে একটা। Six thousand nine hundred dollar, and সব থেকে বড় রয়েছে এটা সেভেন্টি নাইন থাউজেন্ড ডলার। চামাইলা, আপাতত আমি এটাই বানাই নাকি, যেটা রয়েছে আমাদের একটা ওই রকমই একটা বানাই। অ্যান্ড এটা কোথায় বানানো যায়, এটা ভাবছি আমাদের যে গরুর পাশে জায়গাটা রয়েছে না ফাঁকা, এইখানটাতে বানাবো, বেশ দেখতেও ভালো লাগবে। তো চলো এখানে বিল্ড করি নাকি।
নাকি অন্য কোথাও বানাবো? বি ফার্মের দিকে বানালেও হয়। আমি আমাদের বি ফার্মের সামনেটাতেই বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই জায়গাটাই আমার ঠিক লাগছে। তো চলো এখানেই বিল্ড করে দিয়েছি। অ্যান্ড এবার আমাকে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আমাদের যে আগের যেটা আমরা দেখতে পেলাম না একটা আমাদের মুরগির ঘর ছিল, সেটাকে আমাকে সেল করতে হবে। সেটা কোনটা একবার দেখি। I think এটা, বাট এটা আমরা সেল করতে পারবো না। এই দেখো এটাতে সেলের কোনো অপশানই দেখাচ্ছে না, নাকি এটা? যাই হোক সেলের কোনো অপশান দেখাচ্ছে না। ট্যান ট্যান, এই দেখো এখানে আমাদের মানে একটা নতুন ছোট্ট মতো ঘর রেডি হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের মুরগার জন্য। অ্যান্ড এখানে এদের খাবারটা কি দিতে হয় আর অন্য ভাই, এদের কি খাবার দিতে হয়? এই যে এটা একটা বাই করতে হবে। এই দেখো এবার আমাদের ঘরটা দেখাচ্ছে, এবার আমরা বাই করতে পারবো। সো এটা করব দুটো, দুটো বাই, একশো দশ ডলার পড়ছে, আর কিছুটা এক্সট্রা চার্জেস পড়ছে, যেটা হচ্ছে আমাদের ইয়ের জন্য, ওই শিপিংয়ের জন্য। ঠিক আছে চলো বাই করে নিয়েছি। অ্যান্ড রোস্টারও করবো দুটো, দুটো বাই। Here you go. এবার আমরা যাই আমাদের হচ্ছে ফার্মে, অ্যান্ড ওখানে গিয়ে দেখি ওগুলো এসেছে কিনা। অ্যান্ড ওদেরকে কি খাবার দিতে হবে সেটাও আমি জানি না, ওরা কি খায় ঠিক আমি জানি না, সো ওটা আমায় দেখতে হবে। তবে গিয়ে একবার দেখি ওদের কোনো খাবার আছে কি না। ওকে সো এইখানে রয়েছে উইট, এটা আমাদেরকে বাই করতে হবে। দেন আমরা এটা আমাদের মুরগাগুলোকে খাওয়াতে পারবো। এটা অ্যাকচুয়ালি মুরগার জন্যই রয়েছে। সো এটার প্রাইস হচ্ছে দেড় হাজার ডলার। সো এটাকে আমাকে বাই করতে হবে। একটাই বাই করবো ভাই, অত টাকা নেই আমার কাছে। তো চলো এটাই বাই করে নিয়েছি, দেখি এবার উইটটাইতে লোড হয় কি না। তো let's see, আর তো এসে গেছে রিফিল। ওকে ভাই রিফিল হচ্ছে, রিফিল হচ্ছে। তো চলো এটা নিয়ে গিয়ে তাড়াতাড়ি আমাদের মুরগাগুলোকে খেতে দিই। বেচারাকে কখন বাই করেছি এখনো পর্যন্ত খেতে দিতে পারিনি। তো চলো তাড়াতাড়ি যাই। ভাই গেমটার মধ্যে লিটারালি সেই লেভেলের ডিটেলস রয়েছে। আমি এখন মানে এফপিপি মুডে রয়েছি। অ্যান্ড এখানে দেখো ভাই পায়েরও ছাপ পড়েছে নিচে, এই দেখো ভাই খতরনাক ডিটেলস রয়েছে গেমটায়। অ্যান্ড আমরা ফাইনালি এসে গেছি আমাদের ফার্মে। অ্যান্ড আমাদের মুরগা ফার্মটা এই যে এখানে। তো এবার আমি তাড়াতাড়ি এদেরকে খেতে দিয়ে দিই। এ দেখো, এ দেখো, এ দেখো, ওদেরকে খেতে দিচ্ছি দেখো। বাট তিন পার্সেন্ট রয়ে গেল, I don't know কেন ফুল হয়ে গেল নাকি ওদের এটা। Let me check, I think ওদের স্টোরেজটা ফুল হয়ে গেছে। হ্যাঁ এদের পুরো খাবারের জায়গাটা ফুল হয়ে গেছে, সাতশো পঞ্চাশ লিটার মাত্র ধরে। সো আমাদের ট্রেলারে কিছুটা উইট থাক, পরে আমি আবার দিয়ে দেবো। বাট আমি দুটো চিকেন নিয়েছিলাম অ্যান্ড দুটো রোস্টার, এর কালারটা এরকম কেন? পুরো হোয়াইট হবার কথা ছিল। এনিওয়েজ এদের যে একটা ইয়ে রয়েছে ওটা ফুল হলে, ইয়েটা মানে কি বলছি তোমাদের, এই যে এখানে এগস, এই যে এগসের লাইনটা ফুল হলে দেন আমরা এখান থেকে এগস পাবো, তারপর মস্ত আমরা এগস বেচে বহুত প্রফিট করব। বাট তার আগে আমাকে আরও অনেকগুলো চিকেনস নিতে হবে। I don't know আমি রোস্টারগুলোকে কেন নিলাম, I think ওদের হেল্প লাগবে তবে গিয়ে আমরা এগস পাবো। এনিওয়েজ আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড আমাদেরকে লেটাসগুলো সেল করতে হবে না, সো ওগুলো আমি অফলাইনেই সেল করে দিই অ্যান্ড ওখান থেকে অনেকটাই আমাদের প্রফিট হয়ে যাবে। অ্যান্ড চলো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো চলো বাই।